আত্মাদের জগৎ। নমস্কার, আত্মাদের জগতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আমি সূচক আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ আজকের 34 নম্বর এপিসোড। আজকের গল্পের নাম শেষ রাতের ডাক। তো শুরু হচ্ছে আজকের ঘটনা। আত্মাদের জগৎ। পশ্চিম মেদিনীপুরের এক ছোট গ্রাম চন্দনপুর। গ্রামের পাশে একটা পুরনো শ্মশানঘাট, যেখানে এখনো কেউ যায় না বললেই চলে। রাতে সেখানে নাকি ডাক শোনা যায়। কে ডাকে কেউ জানে না, কিন্তু কেউ যদি একবার সাড়া দেয় সে আর ফিরতে পারে না ওখান থেকে। গল্পটা শুরু হয় এক ছেলেকে নিয়ে, যার নাম রবি। রবি শহর থেকে ফিরে এসেছে দিদিমার বাড়ি কিছুদিনের ছুটি কাটাতে। রাতে খাওয়া দাওয়ার পর তার গ্রামের বন্ধু গোপাল বলল, শোন রবি, তুই শহর থেকে আসছিস, সাহস আছে? আজ রাতে চল শ্মশানঘাটে যাব। রবি হেসে বলল, ওইসব পুরনো ভয় দেখানো গল্পে আমি বিশ্বাস করি না, চল দেখি কি আছে। রাত তখন প্রায় 12টা। পূর্ণিমার আলোয় গোটা গ্রামটা যেন সাদা ছায়ায় ঢেকে গিয়েছে। দুজন টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়ল। শ্মশানঘাটের গেটের কাছে পৌঁছে হঠাৎ যেন হাওয়াটা থেমে গেল। এক অদ্ভুত নিস্তব্ধতায় যেন চারিদিকের বাতাসও ভয়ে জমে গিয়েছে। গোপাল একটু কাঁপা গলায় বলল, হে রবি, ফিরে যাই না। হে রবি, সময় ভালো ঠেকছে না। রবি হাসল, চুপ কর, ভয় পাবি না। ওরা গেট পার হয়ে ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দূরে কার যেন গলায় রবি রবি বলে ডাক ভেসে এলো। গলার আওয়াজটা ঠিক যেন দিদিমার মতো, কোমল, পরিচিত, কিন্তু ঠান্ডা।
রবি থমকে দাঁড়ালো এবার। তুই শুনলি? গোপাল কাঁপতে কাঁপতে বলল, শুনলাম। তোর দিদিমা তো ঘরে ঘুমোচ্ছে। আওয়াজটা আবার এলো, এবার আরও কাছে।
রবি, আয়।
তারা দেখল একটা বৃদ্ধা মহিলা, যার লম্বা চুল মাটির ওপরে ভাসছে, চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। তিনি হাত বাড়িয়ে বললেন,
বাবা, এতদিন পরে এলি।
রবি যেন মন্ত্রমুগ্ধের মতো সামনে এগোতে লাগলো। গোপাল এবার চিৎকার করে বলল, না রবি, ও দিদিমা নয়, দৌড়া। রবি তাকালো আর দেখল বৃদ্ধার মুখটা হঠাৎ বিকৃত হয়ে গেছে, চোখ দুটো মুখের ভেতরে ঢুকে গিয়েছে, বিশাল কালো একটা গহ্বর মুখেতে তার সৃষ্টি হয়েছে। গোপাল জোরে রবির হাত ধরে টেনে দৌড়াতে লাগলো। পিছন থেকে একটা ভয়ঙ্কর চিৎকার।
রবি থাম, থাম রবি।
দুজনেই কোনোভাবে দৌড়ে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে গ্রামের সবাই জানতে পারল যে রবির দিদিমা আগের দিন রাতেই নাকি মারা গিয়েছিলেন, রাত 12টার দিকে। রবি আজও রাতে ঘুমোতে পারে না, মাঝে মাঝে শুনতে পায় সেই একই আওয়াজ।
রবি, আমি এখনো অপেক্ষা করছি।
তো আজকের ঘটনাটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন ঘটনা তোমরা শুনতে পারো। আর আমার তোমাদের ঘটনারও খুব প্রয়োজন, তাই এই ভিডিওর কমেন্টে আমি আমার জিমেল দিয়ে দিলাম, সেই জিমেলেই তোমরা লিখে পাঠিয়ে দিতে পারো তোমাদের জানা কোনো ঘটনা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আত্মাদের জগৎ।